আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা রেসিপি যেটা ছোট থেকে বড় সবাই পছন্দ করে। তো দেখো, এখানে একটা ব্যাটার বানিয়েছি। ব্যাটারটায় আমি কী নিয়েছি সেটা ভিডিওটা ক্যাপচার করা হয়নি, আমি মুখেই বলে নিচ্ছি। এর মধ্যে আছে ময়দা, মেজারমেন্ট মতো ময়দা নিয়েছি, চালের গুঁড়ো, চিনি, একটা ডিম আর জল দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। জাস্ট কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিলাম। এরপর দেখো একটা কড়ার মধ্যে দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তেলটা চেষ্টা করবে একটু বেশি পরিমাণে নিতে, তাহলে কি হয় ওটা পিঠেটা ভালো ফোলে। তো দেখো কড়ার মধ্যে আমি দিয়ে নিয়েছি, তোমরা দেখতে থাকো কতটা ফুলেছে। দেখো ফুলেছে, তোমরা দেখতেই পাবে, নিজের চোখে দেখতে পাবে। তো আমি অনেকগুলো পিঠে বানিয়ে নিয়েছি অলরেডি, তারপরে আমি ভিডিওটা বানাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ এর কি নাম বলে পিঠেটা জানি না, অনেকে মালপোয়া বলে, তো অনেকে আবার পাকোয়ান বলে, যে যেমন ভাষায় ডাকতে পারে। মোটামুটি খেতে যেমন হোক, নাম যাই হোক না কেন, খেতে টেস্টি হয়। তো তোমরা বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করে দেখো। খুব ইজি ওয়েতে বানানো যায়, সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারে। এই যে ওয়েদার এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছে, তাই আমার মনে হলো যে একটুখানি পিঠে বানাই, তাই বানিয়ে নিচ্ছি পিঠেটা। আর খুব সহজেই এটা বানানো যায়, একদম কয়েকটা বেশি কিছু উপকরণ লাগে না, খুব ইজি ওয়েতে বানানো যায়। সো আমি তাই বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তোমরা অবশ্যই বাড়িতে এটা কিন্তু ট্রাই করে দেখো, বাচ্চা বড় সবাই কিন্তু এটা পছন্দ।